Hello বন্ধুরা, শিবলি সাদিক 20 বছরের একজন কিশোর ছিল। কিছু জায়গায় এর বয়স 16 লেখা রয়েছে। যাই হোক, সে বাংলাদেশের শহর চিটাগংয়ে বসবাস করত। শিবলির পিতা ট্রাক ড্রাইভার ছিলেন, তার মা হাউসওয়াইফ ছিলেন। এদের পারিবারিক অবস্থা ততটাও ভালো ছিল না। শিবলি তার পড়াশোনা কন্টিনিউ করতে চাইছিল, কিন্তু বাড়ির খরচ ও দারিদ্রতা মেটানোর জন্য সে এক জায়গায় কাজ করতে শুরু করে দেয়। এরপর যেটা ঘটে সেটা পুরো বাংলাদেশকে ভেতর থেকে নাড়িয়ে তোলে। বন্ধুরা, এই তারিখ ছিল 28শে আগস্ট। কিছু মাস আগে রাতের সময় শিবলির মায়ের কাছে একটা ফোন কল আসে। এই ফোন কলটি শিবলির ছিল। শিবলি খুবই ঘাবড়ে ছিল, সে কেঁদে চলেছিল, সে কাঁপতে কাঁপতে কথা বলছিল। সে তার মাকে বলে, কিছু লোকেরা তাকে অপহরণ করে নিয়েছে, এরা আমাকে মারধর করে চলেছে। তারপরে এই ফোন কলটি কেটে যায়। শিবলির পুরো পরিবার খুবই চিন্তায় পড়ে যায়। বন্ধুরা, কিছুক্ষণ পর তাদের কাছে আবার একটি ফোন কল আসে। এবার ফোনের অপর প্রান্তে অন্য একজনের গলা শোনা যাচ্ছিল। সে এবার যে কথাগুলো বলে সেটা শুনে শিবলির পুরো পরিবার শকড হয়ে পড়ে। সে বলে তারা শিবলিকে কিডন্যাপ করে নিয়েছে, আর তারা 2 লাখ টাকা পেলে তবেই শিবলিকে ছাড়বে, নাহলে তারা শিবলিকে মেরে ফেলবে। এই দরিদ্র পরিবারের কাছে এত পরিমাণ টাকা জোগাড় করাটা কতটা কঠিন কাজ সেটা আপনারা আন্দাজ করুন। কিন্তু শিবলির সাথে আসলে কি হয়েছিল, এই লোকগুলো আসলে কে ছিল? বন্ধুরা, যেমনটা আমি আপনাদের বললাম যে শিবলি নিজের পরিবারকে আর্থিক সাপোর্ট করার জন্য একটা জায়গায় কাজ করত। সে একটি পোলট্রি ফার্মে ম্যানেজারের কাজ করত। শিবলির আন্ডারে 6 জন লোক কাজ করত। তাদের বয়স 24 থেকে 26 বছর ছিল। একসাথে কাজ করার কারণে শিবলি ও তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারা একসাথেই বসে খাবার খেত। কিন্তু এখানে একটা সমস্যা ছিল। আসলে এই 6 জন তাদের কাজে খুবই ফাঁকি দিত। অপরদিকে শিবলি একজন সৎ পরিশ্রমী ছেলে ছিল। সে খুবই ভালোভাবে তাদের ভুল ত্রুটিগুলিকে ধরিয়ে দিত এবং তাদের বোঝাতো। কিন্তু সময়ের সাথে সাথে এরা তাদের কাজে এতটা ফাঁকি দিতে শুরু করে যে কারণে শিবলি তাদের বিরুদ্ধে এই পোলট্রি ফার্মের মালিকের কাছে নালিশ করে। শিবলি স্রেফ নিজের কর্তব্য পালন করে চলেছিল, কিন্তু সে জানত না যে তার সাথে কি পাশবিক ঘটনা ঘটতে চলেছে। এই 6 জন ছেলে মনে মনে শিবলির প্রতি রাগ ও ঘৃণা করত। তারা প্রতিশোধ নিতে চাইছিল। যদিও তারা হাসি মুখে শিবলির সাথে কথা বলতো, তার সাথেই বসে খাবার খেত, কিন্তু তাদের মনের মধ্যে এমন কিছু ছিল যেটা শুনে আপনি চমকে উঠবেন।
বন্ধুরা, এটা 28শে আগস্ট 2023-এর দিন ছিল, যখন সিবলি পোলট্রি ফার্মে উপস্থিত ছিল। এই 6 জন সিবলিকে এখান থেকে অপহরণ করে নেয়। এই 6 জন বাংলাদেশের একটা কমিউনিটি মারমার থেকে বিলং করত। বাংলাদেশে এই লোকেদের সংখ্যা প্রায় 2 লাখেরও বেশি ছিল। এরা বুদ্ধিজমে বিশ্বাস করে আর এরা বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত রয়েছে। মারমার লোকেরা বেশিরভাগ পাহাড়ে বসবাস করে। এই 6 জন লোকও মারমাই ছিল। যাই হোক, তারা বদলা নেওয়ার জন্য সিবলিকে কিডন্যাপ করে নিয়েছিল। আর এবার তারা সিবলির বাড়িতে ফোন করে এত পরিমাণ টাকা মুক্তিপণ হিসেবে চেয়ে বসে। সিবলির দরিদ্র মা বাবা যেমন তেমন প্রকারে টাকা জোগাড় করে ফেলে। 4ই সেপ্টেম্বর নাগাদ সিবলির বাবাকে বান্দারবন জেলার একটা জায়গায় টাকা নিয়ে আসতে বলে। তারা সেই জায়গায় টাকা নিয়ে সিবলির বাবাকে বলে, তোমার ছেলে বাড়ি ফিরে যাবে, তুমি চলে যাও। কিন্তু বন্ধুরা, এমনটা হয় না। পরবর্তী 3 দিন অপেক্ষা করার পরও সিবলি বাড়ি ফিরে আসে না। আর এবার সিবলির মা বাবা পুলিশের কাছে যায়। পুলিশ এইবার এই পুরো বিষয়টিকে ইনভেস্টিগেট করতে শুরু করে দেয়। বন্ধুরা, খুব তাড়াতাড়ি এটা জানা যায় যে সিবলির আন্ডারে কাজ করা 6 জন লোকের সাথে সিবলির ঝামেলা হয়েছিল, যারা সিবলির বন্ধুও ছিল। পুলিশ তৎক্ষণাৎ পোলট্রি ফার্মে কাজ করা এই 6 জনকে গ্রেপ্তার করে নেয়। এদের নাম ছিল উমংচিং মামা, সুইজিং সুং মামা, আন্থুমুং মামা, উকাইথমাই মামা। বাকি দুজনের নাম সামনে আসেনি। যদিও প্রথম দিকে তারা তাদের অপরাধ অস্বীকার করতে থাকে, কিন্তু পুলিশের জেরার ফলে তারা তাদের ক্রাইম স্বীকার করে নেয়। তারা এমন কিছু বলে যেটা শুনে সবার রক্ত হিম হয়ে যায়। তারা বলে যে তারা শুধু সিবলির বাড়ি থেকে টাকা নিতে চেয়েছিল, কিন্তু সিবলি তাদের চিনে ফেলেছিল আর তখনই তারা তাকে খুন করে বসে। পুলিশ যখন তাদেরকে সিবলির লাশ কোথায় জিজ্ঞাসা করে, তখন তারা যেটা বলে সেটা শকিং করে দেওয়ার মতো ছিল। তারা বলে সিবলিকে খুন করার পর তারা সিবলিকে কেটে তার মাংস রান্না করে খেয়ে ফেলে। অর্থাৎ তারা মানুষ খেকো ছিল, তারা সিবলিকে খেয়ে ফেলেছিল। 11ই সেপ্টেম্বর সিবলির নরকঙ্কাল একটা পাহাড়ের থেকে উদ্ধার করা হয়। এই কেসটি বাংলাদেশে খুবই হইচই ফেলে দেয়। বাংলাদেশের লোকেরা রাগে ও ক্ষোভে ফেটে পড়েছিল। এমনকি যখন এই 6 জনকে পুলিশ নিয়ে যাচ্ছিল, তখন এই 6 জনের মধ্যে একজনকে লোকেরা সেখানে পিটিয়ে মেরে ফেলেছিল।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।